আমাদের এই সুন্দরবন এই গোটা দুনিয়ার একমাত্র বন যেখানে ভয়ঙ্কর হিংস্র বাঘ, কুমির এবং হাঙর পাশাপাশি একই এলাকায় বসবাস করে। এই সুন্দরবনের ঝোপে ঝাড়ে বসবাস করে দুনিয়া কাঁপানো রয়্যাল বেঙ্গল টাইগার। এবং এই জঙ্গলটার ভিতরে যে নানা ধরনের ছোট বড় খাল নদী আছে, সেইখানে বসবাস করে পৃথিবীর বিখ্যাত নোনা জলের কুমির। তার চেয়েও ভয়ঙ্কর ব্যাপার হলো সমুদ্র কিংবা নদীর যে মোহনা কিংবা নদীর যে গভীরের অবস্থান, সেইখানে ঘুরে বেড়ায় ভয়ঙ্কর সব হাঙর। এবং বিশেষজ্ঞরা দেখেছেন যে এই গোটা পৃথিবীতে, এমনকি আমাজন জঙ্গলের ভিতরেও এই যে বিশাল রেইন ফরেস্ট এবং নদী, সেইখানেও এইরকম বাঘ, কুমির এবং হাঙর একসাথে একই এলাকায় বসবাস করে না। হয়তো দেখা গেল যেখানে বাঘ আছে, কুমির আছে, সেখানে হাঙর নেই, অথবা যেখানে হাঙর আছে সেখানে বাঘ কিংবা কুমির নেই, কিংবা যেখানে কুমির এবং হাঙর আছে সেখানে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো এরকম দুনিয়া কাঁপানো বাঘ নেই। আপনি যদি এই গোটা পৃথিবীর জিওগ্রাফি বিশ্লেষণ করেন, বন, জঙ্গল, নদী এবং প্রাণী জগৎ নিয়ে ভাবেন, তখন মনে হবে যেন আমরা খুবই ভাগ্যবান, কারণ আমাদের সুন্দরবন এমন একটা ইকোসিস্টেম গড়ে তুলেছে যেখানে বাঘের জন্য, যেমন বাঘগুলো যখন আপনার ঝোপে বিভিন্ন দ্বীপে কিংবা তারা অনেক সময় সাঁতরে নদী পার হয়ে এক স্থান থেকে আরেক স্থানে চলে যায়, যেখানে তাদের জন্য প্রচুর পরিমাণ খাদ্য আছে, যেমন হরিণ, বুনো শূকর, বানর, আবার এমনকি কখনো কখনো তারা কুমিরের বাচ্চাগুলোকেও ধরে ধরে খেয়ে ফেলে। আবার কুমিরগুলোর জন্য রয়েছে বিভিন্ন নদী এবং খাল বিল যেখানে তারা ঘুরে বেড়ায়। কখনো কখনো কুমিরগুলো সেই নদীর পাড়ের শুকনো জায়গায় উঠে এসে রোদ পোহায়। মজার ব্যাপার হলো সুন্দরবনের নদীগুলোতেও প্রচুর পরিমাণে মাছ, কাঁকড়া এই ধরনের পাওয়া যায়, ফলে কুমিরগুলোরও সেখানে খাদ্যের অভাব নেই। এবং সুন্দরবনের যে সেই বিখ্যাত শার্কগুলো, অর্থাৎ যে হাঙরগুলো, যেমন টাইগার শার্ক, বাল্ক শার্ক, এদের জন্য খাবারের কোনো অভাব নেই, কারণ আমাদের সুন্দরবনের যে মোহনা, সাগরের তীরবর্তী কিংবা নদীগুলো, সেখানে নানা ধরনের ছোট বড় প্রচুর মাছ পাওয়া যায় এবং হাঙরগুলো নির্দ্বিধায় ঘুরে ঘুরে সেই সমস্ত মাছ খেতে পারে। তবে এরাও অনেক সময় কুমিরের বাচ্চা পেলে বাঘ যেমন খেয়ে ফেলে, হাঙরগুলো অনেক সময় খেয়ে ফেলে। ফলে আপনি যদি সুন্দরবনের ইকোসিস্টেমটাকে গভীরভাবে বিশ্লেষণ করেন, দেখবেন যে বাঘের জন্য যেমন রয়েছে স্থলবাঘ, ঝোপ জঙ্গলের অংশগুলো, কুমিরের জন্য তেমনি রয়েছে সেই যে নদীর পাড় কিংবা খাড়িগুলো, খালবিলগুলো, এবং হাঙরের জন্য রয়েছে মোহনা কিংবা নদীর গভীর অংশ। ফলে কারোর সাথে কারোর এখানে দ্বন্দ্ব হয় না এবং প্রত্যেকের বেঁচে থাকার জন্য যে পরিবেশটা দরকার সেটা এই সুন্দরবন ডিজাইন করে দিয়েছে। ফলে এই গোটা দুনিয়ায়, গোটা পৃথিবীর সমস্ত বিশাল বিশাল জঙ্গল কিংবা জিওগ্রাফিক্যাল ফেনোমেনাকে পিছনে ফেলে আমাদের সুন্দরবনে গড়ে উঠেছে এক দুর্লভ ইকোসিস্টেম, যেখানে ভয়ঙ্কর বাঘ, জলের কুমির এবং হাঙর একই সাথে পাশাপাশি বসবাস করে।